নোয়াখালী জেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে নবাগত জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী প্রতিনিধি জানান, আজ মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত চলে এই মতবিনিময় সভা। এ সময় সাংবাদিকরা জেলার অনিয়ম, দুর্নীতি, জলাবদ্ধতা নিরসন, অবৈধ দখলদারদের উচ্ছেদ ও যানজট সহ বিভিন্ন অসঙ্গতির কথা তুলে ধরেন এবং একটি সুন্দর নোয়াখালী গড়ে তোলার আহ্বান জানান। এ সময় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইসমাইল, সাংবাদিক আলমগীর ইউসুফ, মনিরুজ্জামান চৌধুরী, ডাক্তার বোরহানউদ্দিন, নোয়াখালী প্রেস ক্লাবের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেন সোহাগ, সাংবাদিক এম বি আলম, সাংবাদিক অহিদ উদ্দিন মুকুল, নাসির উদ্দিন বাদল, সাংবাদিক আকাশ মোহাম্মদ জসিম ও নোয়াখালী জেলা ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরিফুল ইসলাম ও মাহি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সহ বিভিন্ন সাংবাদিকরা।
ছাত্র আন্দোলনের বন্দনায় নিমজ্জিত আছে অনেকেই।
মাদ্রাসা, মসজিদ সবার কাছ থেকে নোটিশ বেরোনোর মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির।